Hello বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন যে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ টেস্ট সিরিজের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে ষোলো সদস্যের একটি স্কোয়াড ঘোষণা করা হয়েছে। তো এই ষোলো সদস্যের স্কোয়াডের ভিতর থেকে কোন এগারো জন প্লেয়ার প্রথম ম্যাচে খেলবেন সেটি কি জানেন? তো গোপন সূত্রে একটি খবর পাওয়া গেছে যে এই এগারো জন প্লেয়ার প্রথম ম্যাচে ইন্ডিয়ার বিরুদ্ধে মাঠে নামবে। তো কোন কোন প্লেয়ার মাঠে নামছে চলুন দেখি। তো প্রথমেই ওপেনিং করবে জাকির হাসান এবং তার সাথে ওপেন করবে সাদমান ইসলাম এবং নাম্বার তিনে খেলবেন ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত। তারপরে রয়েছে নাম্বার চারে খেলবেন মমিনুল হক এবং নাম্বার পাঁচ নম্বরে খেলবে মুশফিকুর রহিম এবং নাম্বার ছয় থাকবেন সাকিবুল হাসান এবং তারপরে নাম্বার সাতে থাকবেন লিটন কুমার দাস, উইকেট কিপার হিসেবে থাকবেন তিনি এবং নাম্বার আটে রয়েছেন মেহেদী হাসান মিরাজ এবং নাম্বার নয়ে রয়েছেন তাইজুল ইসলাম এবং নাম্বার দশে রয়েছেন নাহিদ রানা এবং নাম্বার এগারোতে রয়েছেন তাসকিন আহমেদ অথবা আপনাদের সকলের প্রিয় বোলার হাসান মাহমুদ। তো তাসকিন আহমেদ এবং হাসান মাহমুদের মধ্যে এগারো নম্বরে যে কোনো একজন খেলবেন এবং দশ নম্বর হিসেবে খেলবেন নাহিদ রানা। তো এই ছিল এগারো জন প্লেয়ার যারা প্রথম টেস্টে খেলবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।